পাপন সাহেব এবং তার বিসিবির কর্মকর্তারা বাংলাদেশ cricket এর ভালো চায় না, ক্রিকেটারদের ভালো তাদের সহ্য হয় না, তাই মুস্তাফিজকে বাধ্য করে দেশে নিয়ে আসছে বিসিবি। এবার পাপন হাতুরুকে একেবারে ধুয়ে দিলেন মোহাম্মদ সালাউদ্দিন। এবারের আইপিএলে দারুণ খেলছে মুস্তাফিজ। পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়ে চেন্নাইয়ের সেরা বলার এখন মুস্তাফিজ। দারুণ বোলিং নৈপুণ্যে মুস্তাফিজ যখন চেন্নাইয়ের মধ্যমণি হয়ে উঠেছে, ঠিক তখন মুস্তাফিজকে পুরো আইপিএল খেলতে না দিয়ে দেশে ফিরে আনছে বিসিবি। যদিও ধারণা করা হচ্ছিল বিসিবি মুস্তাফিজের আইপিএল ফর্ম দেখে তাকে পুরো আইপিএল খেলার অনুমতি দিবে বিসিবি, তবে গতকাল জালাল ইউনুস বলেন, মুস্তাফিজ আইপিএল থেকে কিছুই শিখতে পারবে না, ওকে দেশে ফিরতেই হবে। বিসিবির কর্তার এমন কথার পর বিসিবিকে ধুয়ে দিলেন মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, মুস্তাফিজ ধোনির নেতৃত্বে খেলে, এটা তার ভাগ্য। আইপিএলে মুস্তাফিজের কিছুই শেখার বাকি নেই, এটা একদম ভুল কথা। বড় বড় ব্যাটারদের কিভাবে বল করতে হয়, কিভাবে কঠিন সময় বল করে দলকে জেতাতে হয়, তাই একমাত্র আইপিএল থেকে মুস্তাফিজ শিখতে পারবে। আসলে বিসিবি বাংলাদেশ দল এবং দলের ক্রিকেটারদের ভালো চায় না, তাই এরকম মন্তব্য করেছে ওরা। ওরা যদি মুস্তাফিজের ভালো চাইতো তাহলে ওকে দেশে ফিরিয়ে আনতো না। জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলে কি এমন শিখবে যা আইপিএল থেকে শিখতে পারবে না? আসলে মুস্তাফিজের এই সাফল্যটা হয়তো মানতে পারছে না তারা। তারা নিজেরাও এমন সম্মান কখনো পায়নি, তাই তারা চায় আর কেউ যাতে সম্মান না পায়। রীতিমতো বিসিবি বস পাপনকে ধুয়ে দিলেন সালাউদ্দিন।